Technical school and college.
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সোনাখালী এলাকায় এবং এটা হচ্ছে যে বিলের বাড়ি যে রাস্তাটা, এই যে রাস্তাটা, এই বিলের বাড়ির রাস্তাটায় আসলে এখানে কিছু পাইপ রয়েছে, যেটা হচ্ছে বালি উত্তোলনের যে পাইপ, সেই বালি উত্তোলনের পাইপ এবং সেই পাইপগুলো রাতের আধারে ভাঙচুর করেছে এবং এই ঘটনায় মামলা দায়ের হয়েছে। এবং আপনারা দেখবেন যে প্রায় 12টি, 8টি পাইপ ভাঙচুর করছে এরকম মাঝখান দিয়ে দাও দিয়ে, এটা দাওয়ের মতো, এবং এটা ভাঙচুর করা হয়েছে। এছাড়া প্রায় 4টির মতো পাইপ নিয়ে গেছে, এরকম একটি অভিযোগ রয়েছে। এবং এই অভিযোগের প্রেক্ষিতে যাদের এই পাইপ, যারা বালু, যারা এই সরকারি প্রতিষ্ঠানে যারা বালু টানেন এবং তারা বলেছেন তাদের অভিযোগ যে চাঁদা না দেওয়ার কারণে তাদেরকে এই পাইপ ভাঙা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এইরকম প্রায় 8টি পাইপ ভাঙচুর করছেন এবং 4টি পাইপ মাঝখান থেকে নিয়ে গিয়েছে। এটা হচ্ছে সোনাখালীর যে আমরা বলবো যে বিলের বাড়ি যে রাস্তা থেকে, মাঝখান থেকে যে রাস্তাটা গিয়েছে হুজুর বাড়ি সামনে হয়ে, তো এই রাস্তাটা থেকে টেকনিক্যাল স্কুল, সেই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে বালু ভরাট যে পাইপ গেছে, সেই পাইপগুলো, তো সেই পাইপে যাতে বালু উত্তোলন করে, সেই উত্তোলনের টাকা না দেওয়ায়, চাঁদার টাকা না দেওয়ায় এটা করেছে। আমরা একটু জানার চেষ্টা করছি এই পাইপ আপনাদের এবং কারা এই চাঁদা চেয়েছেন, একটু বলেন আর কি হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির। আমার কাছে জগৎ বশির, সোহাগ, সরোয়ার, তার সাথে আরো অনেক বন্ধু বান্ধব ছিল। তারা এই জগৎ বশির আমার একদিন বলতে আছে যে এই যে পাইপ হান্দাইছো, তাই পাইপের টাকা দিয়া মামাগো লগে টাকা না দিয়া হান্দাইছো কারণ আমি আবার বলতে আছি, মামা আমরা গরিব মানুষ, খাটতে খাই, এই কারণে আমরা ওই সরকারি কাম পাইছি, বালিকটা ফালাই আপনাকে যা লাগে পরে আমরা দেখবো অনেক। পরে সে দাও দিয়ে আমারে ওই দিনই আমার হুমকি দিয়ে যে তুই যদি আমার টাকা যদি 1,50,000 টাকা যদি না দাও তাহলে তুইও থাকবি না আর তোর পাইপও থাকবে না। এই কথা বলার পরে আমি এবার তার কাছে মাপও চাইছি যে মামা আমি গরিব মানুষ, খাটতে খাই, আমার জিনিস উপরে আপনি এটা করেন না। তারপরও সে ওই যে বিদ্যুতের দাহান দিয়া যে ব্যক্তি ওই যারা ওই যে পল্লী বিদ্যুতে কাজ করে, তা ওই দিয়া ওই যে যারা গাছের ঠাল টোল কাটে বড় দাখান, সেই দাখান সেই বেড়ার মানে এক ব্যক্তি আনতে যাইতেছে, এই বিলের বাড়ি তার বাড়ি, তার কাছ থেকে লাথি দিয়া এরপর সেই দাহান ছিনতাই করে রাখিয়া এরপর এই পাইপ সে সেদিন কাটে। কাটার পরে আমি বরগুনা মানে এলাকার যত মান্যগণ্য লোক আছে আমি তাদের কাছে বিচার দিছি। এই যেমন আমাদের এই যে জেলার কৃষক দলের সভাপতি হানসু মেম্বারের কাছে বিচার দিছি। তারপর সেও আমার বলছে একটু ধৈর্য ধরো, আমি তাদেরকে ডাকি। ডাকনের পরে তারা কোনো সালিশি মানে না, তারা ওই হ্যার বাসার সামনে ছুরি রান্দা নিয়ে ওই দিন আইয়া আমাদেরকে ফুল মারধর করে সেদিনও। পরে আমি মানে নিজে বাঁচার জন্য আমি যাইয়া বরগুনা সদর থানায় একটা পেরাহার করি। তাই পেরাহার যেদিন আমি করিয়া যেদিন সন্ধ্যায় আমি আসতে আসি, তো ওই দিনকেও আমাকে লড়াইয়া আমার এই আমার দাগ আছে, এই দেখেন, আমাকে জবাই মানে সুলিজের উপরে ফালাই আমার জবাই দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, তখন যে আমার এলাকাবাসী বা আমার যারা আছে তারা উদ্ধার করে আমাকে। হ্যাঁ, আর তারা সে আওয়ামী লীগ।
এই ঘটনায় আপনারা মামলা করছেন?
হ্যাঁ, এই ঘটনায় আমি মামলা করছি।
কয়জনকে আসামি করছেন?
আমি আসামি করছি 7 জনকে।
মামলা কি এফআইআর হয়েছে?
হ্যাঁ, মামলার এফআইআর হয়ে গেছে আমার মামলা।
আচ্ছা, আপনার এই যে কত টাকার পাইপ নষ্ট করছে?
আমার নর্মাল ৮০,০০০ টাকার পাইপ হইছে, ধরেন যে নষ্ট করিয়ে ফেলাইছে। আর ১,৫০,০০০ টাকা তো আমার দ্বারা অলরেডি চাঁদা না দিলে আমার জীবনের কোনো সিদ্ধান্ত নাই। আমার ঘরের ইতে যাইয়া সোহাগ, আমার ঘরের দুহার দ্বারে যাইয়া সোহাগ আমার দরজা ভাঙ্গিয়াইছে। আর এটা ওই বশির হে দাও দিয়ে কোপ দিয়েছে আমার ঘর যে পাচাইয়া। প্রত্যেক রাত্রে তারা আমার দাহান লই খোঁজে, এমনকি দিনেও খোঁজতে আছে। আমার এখন জানেরও সিকিউরিটি নেই ভাই।
দর্শক, এখানে প্রায় কয়েক লক্ষ টাকার পাইপ, কারণ এই পাইপটি সোনাখালী বাজার থেকে টেকনিক্যাল স্কুলের যে সরকারি কাজের ভরাটের যে পাইপ, সেই পাইপ এরকম প্রায় ১২টি পাইপ, ৮টি হয়েছে ভেঙে নিয়ে গেছে, ভাঙছে এবং ৪টি নিয়ে গেছে। তো সেই পাইপ মূলত এখানে টানার কারণে এই এলাকার যারা রয়েছে তারা চাঁদা দাবি করেন, যেটা আপনারা শুনতে পাচ্ছেন, এবং এ ব্যাপারে মামলা হয়েছে। এবং আমরা একটু জানতে চাচ্ছি কি ঘটনা ঘটছে, একটু আপনারা একটু বলেন তো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম। আমরা একটা ড্রেজার ঢুকাইছি, এখন বলা হয়েছে যে এপারে কোনো ৬ নম্বরে কোনো তাদের অনুমতি ছাড়া বা তাদের টাকা না দিয়ে আমরা এপারে পাইপটা আনতে পারবো না।
তারা কি নেতা?
হ্যাঁ, তারা আওয়ামী লীগ করছে এবং তারা আরো এলাকার সবাই বলবে।
কোন দল করে তারা?
আওয়ামী লীগ করে, তারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত এবং আমাদের সাথে বিগত যে সময় পাইপ
তা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ তো এখন পালানো, আওয়ামী লীগ করে তারা কিভাবে এই চাঁদা চায় বা কিভাবে তারা চাঁদা দাবি করে?
এখন তারা তো এলাকা ভিত্তিক, তারা হচ্ছে এলাকার ওই কিছু নেশাখোর মাদক বিক্রেতা আছে, এরা মিললে এইগুলো করতে আছে। এদের জ্বালায় এলাকার সম্পূর্ণ লোক অতিষ্ঠ আছে, কোনো ঘর বাড়ি থাকতে পারে না। এবং প্রতিদিন রাত্র ১টা ২টার সময় তারা দাহার নিয়ে এই সোনাখালী স্কুলের এই জায়গায় ছিনতাই করে, এরকম বহুত অভিযোগ আছে।
আচ্ছা,
কিন্তু তারা কেউ মানতে চায় না। আমরা
এই যে পাইপ ভাঙছে কয় তারিখ?
২৮ তারিখ রাত্রে,
২৮ তারিখ রাতে। আর ওই মামলা করছেন আপনার কত তারিখ?
আমরা ২৯ তারিখ রাত্রে যাই থানায় গেছি, একটা অভিযোগ দিছি। কিন্তু এই অভিযোগটা নিয়ে যখন আমরা আবার বাসা আসতে আসি, তখন আমাদের এক ভাই আছে, নাম হচ্ছে হাসান, তাকে বাসা পৌঁছে দিতে গেছি। তখনই আমাদের ৩-৪ জন মিল্লা সামনে দাও নিয়ে দাঁড়াইছে। আমাদের না, তারা মামলা করে না, তারা তো ফোনে হুমকি দিয়েছে।
তারাও কি মামলা করছে? হ্যাঁ,
কিন্তু আমরা তো অভিযোগ দিয়ে আসছি যে এটা যেন একটা সুষ্ঠু সমাধান আমরা পাই থানার স্যারদের কাছে, ওসির কাছ থেকে আমরা একটা প্রেয়ার দিয়েছি। কিন্তু এখন আসার পথে আমাদের দাও দিয়ে বগি, বড় বড় বগি নিয়ে তা আমাদের প্রাণের নেওয়ার জন্য চেষ্টা করছে। এখন আমরা তো খুব জীবনের বাঁচার জন্য আর কি করবো, আমরা তো দৌড় দিয়ে পালাই গেছি। কিন্তু আমাদের সাথে জহির ছিল, জহিরকে ওরা ধরে রাস্তার ভিতরে বসে জবাই দেওয়ার মতো এরকম সিস্টেম করছে, কিন্তু এলাকার লোকজন নামিয়া ওকে রক্ষা করছে।
আচ্ছা, এই ঘটনায় কিন্তু কোনো কেউর হাত গেছে এরকম কিছু আছে?
না, আমরা এবার কোনো কিছু আমরা জানি না। আর তারা আমার হুমকিও দিয়েছে যে তোরে দমন করতে যদি আমাদের যদি যা করার, হ্যাঁ আমি করবো, তোরে মামলা যে কয়টা দেওয়া লাগে তোরে দিয়ে, মানে আমার প্রতি ওরা কি আশ্বস্ত ভাই আমি এটা জানি না। কিন্তু আমি তার এই সোহাগের বাপ আব্দুল গনি বিশ্বাস, আমি তার কাছে বিচার দিছি, দেখেন দেখেন আপনার ছেলে এটা করে, সুমন তার ভাই। আমি তার কাছে বলছি, এই সুমনই আমার বলছে যে একটা খারাপ সাউন্ড করছে ভাই, এটা বলার মতো না, যে মানে যাইয়া তোরটা তুই যাইয়া বস, তুই যাই মামলা কর।
আচ্ছা
তাই আমি এই যে কালে থানায় অভিযোগ দিতে গেছি, অভিযোগ দেওয়ার পরে ওরা তো আর জানে না যে আমি অভিযোগ দিতে গেছি।
আচ্ছা,
আমি অভিযোগ দিয়ে আসার পথেই দেখি ভাই আমার উপরে অ্যাটাক ভাই। আমার ওই দিন যে আল্লাহ বাঁচাইছে, আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আমি জানাই।
এবং গতকালকে রাত্রে আমরা এই অভিযোগ হয়েছে, আমরা এগুলো থানাটা ও আরো দুজন কাছে বলছি, বললাম কেন এই কারণে আমাদের সাথে একটা ছোট বয়সের তরুণ ওর বাসায় যাইয়া দাও নিয়ে আরো 4-5 জন দিয়া ঘর কোপাইয়া এসছে।
এবার এই তরুণ এই
পরে আমাদের এই যে বরগুনার এসআই
আসলে কি হয়েছে আপনি বলেন তো?
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ তরুণ। আমি এগোর সাথে আছি, থাকার কারণে আমার বাড়িতে কালকে গেছে বশির ভাই যাইয়া তরুণ তরুণ করে ডাকছে। তো আমি তাদের ভয়ে অন্য জায়গায় আসলাম, আমি বাড়িতে ছিলাম না। না থাকার কারণে আমার বাবারে ডাকছে, বাবারে ডাকার পরে বাবা আমার নামছে, নামার পরে বশির ভাই আমার বাবার উপরে অ্যাটাক করছে। অ্যাটাক করার পর আমার বাবা আবার এলাকার মানুষজন চোর চোর করে লড়ান দিয়েছে, বশির ভাই জোতা রাখিয়া দৌড় দিয়েছে এবং তার যে দাও বডি আরও কিছু যন্ত্রপাতি আছে ওইগুলো ওই জায়গায় রাখিয়া তারপর সে পালাই গেছে, তারা ধরতে পারি নাই।
ওই ওই
কিন্তু এ ব্যাপারে এলাকার অনেক মানুষজন জানে, আপনি চাইলে ওনাদের কাছে আপনি সাক্ষাৎকার জানতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই ঘটনায় মামলা হয়েছে, এই যে
না, এই ঘটনা আপনারা ওই যে দারোগা সোহেল ভাই আছে, ওনারে
সে
তাকে জানাইছে?
রাত্রে সাথে সাথে আনা হয়েছে এবং আমার মাও ছিল, হ্যাঁ
উদ্ধার করছে।
আর হইছে মহারি সয়ফুল ভাইও সাক্ষী আছে।
উনি আসছিল, আর ওনার সাথে একজন সিপাহী ছিল, হ্যাঁ, এবং মহরি
আচ্ছা আচ্ছা,
টাউন হলে মহারি সয়ফুল ভাই সে যাই উদ্ধার করছে, যে মানে এসআই সোহেল স্যারের নিয়ে মানে অগো অগো এই বাড়ি যাই উদ্ধার করছে যে ওর বাপ মাকে, এমনকি ঘরে প্রমাণও আছে।
এবং এই
না দর্শক, এই যে পাইপ যে ভাঙছে, আমরা একটু সামনে যাই, সামনে আরো পাইপ ভাঙা আছে, আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ মানুষের ক্ষতি করছে। যে প্রায় আটটি পাইপ মাঝখান থেকে মানে ভেঙে ফেলেছে, আর বাকি 4টি পাইপ মাঝখান থেকে নিয়ে গেছে। এই যে পাইপগুলো দেখেন কিভাবে ফাটাইছে, এই যে ব্যবসায়ীদের ক্ষতি করছে, যে কি পরিমাণ ক্ষতি করছে দেখেন এই যে।
দেখেন ভাই এককাল
এরপর হচ্ছে আরো বেশ কিছু জায়গা। তো এর আগেও আমরা এই খবরটি পেয়েছি। এটি হচ্ছে একটি পাইপ দেখেন এই, এবং সেই 28 তারিখে আমাদেরকে জানিয়েছে, আসলে আসা হয়নি। আজকে আসলে খবর পেয়ে আবার আজকে আসছি যে মামলা হয়েছে সেই ক্ষেত্রে। তো এই মামলা কয়জনকে আসামি করছেন?
সাতজনকে।
এই মামলা হয়েছে এবং 7 জনকে আসামি করা হয়েছে, এর সাথে যারা সম্পৃক্ত আছে। তো তদন্তের মাধ্যমে আসলে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দাবি জানাচ্ছেন এলাকার লোকজন। এবং এই ড্রেজারের পাইপটি হচ্ছে Technical school and কলেজের সরকারি কাজ এবং সেখানে ভরাটের যে এই পাইপগুলো টানা হয়েছে ব্যবসায়ীরা, এবং সেইখানে চাঁদা চেয়েছেন 1,80,000 টাকা, যেটা মামলায় উল্লেখ করা হয়েছে, সেই চাঁদা না দেয় নাই, এর কারণে মূলত এই পাইপগুলো নষ্ট করা হয়েছে, এটা অভিযোগ তাদের। এবং সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা আসছি এবং এসে প্রত্যক্ষদর্শীভাবে দেখে গেলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এরকমই আসলে শত্রুতা মানুষের ব্যবসায়িক কাজে যেগুলো ব্যবহার করে সেগুলো কিভাবে ভেঙে নষ্ট করেছে সেটা আপনারা দেখেন যে এই যে একাধিক পাইপ এরকম ভেঙেছে, প্রায় 8টি পাইপ এরকম মাঝখান থেকে ভেঙে দিয়েছেন এবং সেখানে প্রায় 80,000 টাকার মতো তাদের ক্ষতি হয়েছে বা লস হয়েছে, সেটা আমরা শুনেছি তাদের কাছ থেকে। তো এই ছিল সর্বশেষ তথ্য। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।